পূর্ণিমার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, সেটা অনেক আগে থেকেই। আমার কোনো পেয়ার নেই আসলে। সেই ছবিতে প্রচুর পিনিক আছে আসলে। আগে বলে রাখি যে এটা মোহন ইসলাম ডিরেকশন দিচ্ছেন, এতে কাজ করেছেন purnima bristy, মীর রাব্বি, আমি আছি, আর অনেকেই আছেন। গল্পটা একটু যদি বলতে চাই যে ভৌতিক, একদম ভৌতিক গল্প। এই গল্পটা কিছু মানুষের আর্তনাদ আছে, সেই কথাটাই আসলে আমরা শুনতে চাই, সেই কথাটাই বলতে চাই। এই গল্পটা দেখবেন, good direction, good script, good acting. আমাদের সব গল্পেই কোনো না কোনো মেসেজ থাকে, এটা তো তাই থাকবে। আমার বাজেট না, যদি আমি চিন্তা করতাম যদি গল্পটা আমার, কিন্তু যদি আসলে আরও বড় পরিসরে করা যেত তাহলে আর অনেক কিছু ঠিকঠাকভাবে, মানে ঠিকঠাকভাবে করা হচ্ছে, সবাই চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় আরও ভালো করা যেত। পূর্ণিমার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, সেটা অনেক আগে থেকেই। আর তাছাড়া হচ্ছে ওর সাথে আমি প্রচুর টিভিসি করেছি। আমি আগে যেহেতু নাটকে কাজ করা খুব কম হয়েছে, হুট করে নাটকে আসা এবং মানে আবার ব্যাক করা নাটকে, এবং পূর্ণিমার সাথে সামহাও একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। এবং ওর সাথে মাঝখানে শ্রীমঙ্গলে আমি কিছু কাজ করেছি, আমরা কিছু ছবি পোস্ট করেছিলাম এবং দেখলাম যে ডিরেক্টর এবং দর্শক দুজনেই চাচ্ছে আমরা আরও কাজ করি, এবং ডিরেক্টররা চাইলেই তো হয়, তাদের চাওয়ার কারণে আরও কাজ হচ্ছে আসলে। না, পেয়ার হচ্ছি না, কারণ আমার কোনো পেয়ার নেই আসলে। এবং আমি বিভিন্ন মানুষের সাথে কাজ করছি, ও তাই, ও অনেক হিরোদের সাথে কাজ করছে, হয়তো দর্শক আমাদেরকে একসাথে পছন্দ করছে, এইটুকুই। সামনে ব্যস্ততা আছে প্রসূন রহমানের শেকড় ছবিটা কমপ্লিট, মুক্তির অপেক্ষায় আছে। তাছাড়া ফখরুল আরিফিন খানের নীল জোছনা, যেখানে অনেক গুণী গুণী শিল্পীরা কাজ করেছেন। আমার গানের সুরটা বাকি আছে, সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। পিনিক নামে একটা ছবি করেছি, সেটাও সামনে আসবে। পিনিক মানে হচ্ছে এই ছবিতে প্রচুর পিনিক আছে আসলে, পিনিক তো অনেক রকমের হয়, সেটা হচ্ছে ছবিটা দেখলে বোঝা যাবে। পার্থক্য তো অনেক, এত বড় পার্থক্য। মানে আমি যেহেতু ছবি কাজ ছবিতে কাজ করেছি, ওয়েবে কাজ করেছি, আসলে কি নাটকের বাজেটটা তো খুব লিমিটেড বাজেট, এবং ডিরেক্টর চাইলে অনেক কিছু দেখাতে পারে না, অনেক সময় লাগে, কিন্তু আসলে হয় না, সেক্ষেত্রে জায়গাটা ছোট হয়ে যায়। কিন্তু নাটক কিন্তু মানুষ পছন্দ করে, নাটকের জনপ্রিয়তা অনেক, সেই কারণে কিন্তু আমি এখন নাটকে কাজ করছি, মানুষের ভালোবাসা পাচ্ছি, এবং নাটকে আমি আরও কাজ করতে চাই। আমার কাছে মনে হয় যে আসলে অভিনেতা যারা, সে সব জায়গায় পারফর্ম করতে পারে, সেটা নাটক হোক, সিনেমা হোক, ওয়েব হোক, সব জায়গায় পারফর্ম করতে পারে। ওয়েব ফিল্ম তো আমাদের নাটকে অনেক কিছু বোঝানো যায় না, সেটা ওয়েব ফিল্মে বোঝানো যায়, অনেক কিছু বলা যায় আসলে। ওয়েব ফিল্ম, ওটিটি প্ল্যাটফর্ম অনেক কিছু বলা যায়, এইটুকুই। দর্শকদের বলতে চাই যে আমি nafiz ahmed হয়েছি আপনাদের কারণে, আপনারা ভালোবাসলে আমি আরও কাজ করব, আরও কাজ করে যেতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন।